আজকে আমি দারুণ একটা viral cold coffee hack try করতে চলেছি। তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি কফি, সুগার আর তার সাথে একটু নিয়ে নিচ্ছি জল। তারপর এই যে ছাঁকনি, আমাদের সবার বাড়িতেই এই জিনিসটা আছে, তাই এই হ্যাকটা ট্রাই করা আমাদের সবার পক্ষেই খুব সহজ। ছাঁকনিটা নিয়ে ঠিক এইভাবে মিক্স করে যেতে হবে কফি, চিনি আর জলটাকে, তারপর একটা থিক পেস্ট তৈরি হবে। তো চলো দেখা যাক। এটা কিন্তু করতে অনেকক্ষণ সময় লাগে, 5 থেকে 6 মিনিট বা তার বেশিও অনেক সময় লেগে যেতে পারে। যত স্পিডে করবে তত তাড়াতাড়ি হবে। আমি গ্লাসটাকে দেখতে পাচ্ছ চকলেট সিরাপ দিয়ে ডেকোরেট করে নিয়েছি, তারপর কফি মিক্সচারটা তার সাথে দুধ অ্যাড করে দিয়েছি, দিয়ে পুরোটা মিক্স করে নিয়েছি। চাইলে তোমরা আইস অ্যাড করতে পারো, কিন্তু আমি যেহেতু ঠান্ডা দুধ অলরেডি দিয়েছি, দুধটা যথেষ্ট ঠান্ডা ছিল, তাই জন্য আমি আর আইস কিউবস অ্যাড করিনি। আইস কিউব দিলে বেশ ভালোই হয় ব্যাপারটা। তাহলে হ্যাকটা কিন্তু সত্যি খুব সুন্দর। Thank you for watching my video. Do not forget to like, comment, share and subscribe. Bye bye.